নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আঠেরোই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণ হয়ে গেল। এর ঠিক পনেরো দিন পরে হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। তাই দু হাজার চব্বিশ সালে শেষ ও দ্বিতীয় চন্দ্রগ্রহণ কত তারিখে হতে চলেছে, এই গ্রহণ কখন লাগছে, কখন ছাড়ছে, আদৌ কি ভারতে দৃশ্যমান, ভারত ছাড়া আর কোথায় কোথায় দেখা যাবে, এই সমস্ত খুঁটিনাটি তথ্য দিই আজকে পর্বে জানবে। এর পাশাপাশি আরও জানতে পারবে যে যেহেতু মহালয়ার দিন সূর্যগ্রহণ হতে চলেছে, তাহলে এর প্রভাব কি পিতৃতর্পণে পড়বে, আর এই গ্রহণের সময় আমাদের কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত নয়, এই সমগ্র তথ্যাদি পুরো পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আর বরাবরের মতনই তোমরা আমার পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমার ভালো লাগে এবং সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যার দিন হতে চলেছে বছরের শেষ ও দ্বিতীয় সূর্যগ্রহণ। আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ গ্রহণের কবলে যাবে সূর্য। সেদিন আবার গান্ধী জয়ন্তী। তাই আগামী দোসরা অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে একই সরলরেখায় অবস্থান করবে। এর ফলে গ্রহণে উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর পড়তে পারে। তাহলে এখন প্রশ্ন হলো যে গ্রহণের কারণে মহালয়ে পিতৃতর্পণে কি বাধা পড়তে পারে? তাহলে তার আগে আমাদের জানতে হবে যে সূর্যগ্রহণ কখন লাগছে, কখন ছাড়ছে, সূতক কালটা কি। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ হবে আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত নটা তেরো মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত তিনটে সতেরো মিনিটে। গ্রহণ স্থায়ী হবে ছ ঘন্টা চার মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃতর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলায় গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। সূর্য যখন গ্রহণ লাগবে ভারতে তখন রাত, তাই আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলে গ্রহণের সূতককাল বৈধ নয়। সাধারণভাবে গ্রহণ লাগার বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না। ভারত থেকে গ্রহণ দেখা না গেলেও দোসরা অক্টোবর গ্রহণ চাক্ষুষ করা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর্কটিক, চিলি, পেরু, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil প্রভৃতি দেশ থেকে। বন্ধুরা, হিন্দু ধর্মে সূর্যগ্রহণকে অশুভ মনে করা হয়। এই সময়ে কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হয় না। গ্রহণের সময় কিছু নিয়ম মান্য করতে হয়। কি কি নিয়ম মেনে চলবে তা এবার আমরা জেনে নেব। গ্রহণের সময় পূজা অর্চনা, শুভ কাজ করতে নেই। এই সময়ে মনের মধ্যে ঈশ্বরের ধ্যান ও মন্ত্র জপ করতে পারো। সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখতে হবে ও মূর্তি বা প্রতিমা স্পর্শ করবে না। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিতে হবে। তারপরে পূজা অর্চনা করতে হবে। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতেও ভুলো না। সূর্যগ্রহণের সময় কিছু খাবে না। সূতককাল শুরু হওয়ার আগে খাবার বা পানীয় জাতীয় দ্রব্য তুলসী পাতা দিয়ে রাখবে। অর্থাৎ খাদ্যদ্রব্য বা যেখানে যেখানে খাবার রয়েছে, জল আছে, সেই সব জায়গায় তুলসী পাতা দিয়ে রাখবে। আবার গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ তার সাথে সাথে তার সন্তানেরও মঙ্গল কামনা করতে হবে। ছুরি কাঁচির মতন তীক্ষ্ণ ধারালো যুক্ত দ্রব্য কখনো ব্যবহার করবে না, কাপড় সেলাই করবে না। গ্রহণের সময় যাত্রা থেকে বিরত থাকো। এছাড়া আর্থিক লেনদেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকেও বিরত থাকতে পারো। গ্রহণ ছেড়ে গেলে তারপর এই সমস্ত শুভ কাজ তোমরা করতে পারো। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।